তার জন্মের সন সম্পর্কে নিশ্চয়ই আমরা জানি, 571, মতান্তরে 570 খ্রিস্টাব্দ। এই সনে তিনি জন্মগ্রহণ করেছেন, যেই বছর হস্তি বাহিনী আক্রমণ চালানোর উদ্দেশ্যে ইয়েমেন থেকে এসেছিল মক্কায়, এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিলের মধ্যে যে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, সেই হস্তি বাহিনীর বছর অর্থাৎ আমাল ফিল যেটাকে বলা হয়, সেই বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং দুনিয়ার আলো তিনি দেখেছেন। জন্মের কয়েক মাস আগেই ভালোবাসার জন্মদাতা পিতা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে নিয়ে যান। মাতৃগর্ভেই তিনি বাবাকে হারান। এরপর যথারীতি বাবার পক্ষ থেকে দাদা অভিভাবক হয়ে তার নামকরণ করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের পর অল্প সময়ের ব্যবধানেই তার জীবনে আরও বিপদ আসে, কিন্তু জন্মের পর পর তিনি প্রথম মায়ের দুধের পাশাপাশি যার দুধ পান করেছেন তিনি ছিলেন সুয়াইবা নামক একজন কৃতদাসী, যিনি আবু লাহাব, তার চাচা আবু লাহাবের যিনি কৃতদাসী ছিলেন, তার দুধ তিনি তার পান করেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তার জন্য বড় পরীক্ষার বিষয় হলো শৈশবে তার মাকে তিনি হারান এবং মাকে হারান বাবার মৃত্যুর পর। বাবার মৃত্যু হয়েছিল মক্কার বাইরে, সে বাবার কবর জিয়ারতের উদ্দেশ্যে মায়ের সাথে গিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মদিনার কাছাকাছি এলাকায়। ফেরার পথে আবওয়া নামক জায়গায় তার মায়ের মৃত্যু হয় এবং মা আমেনা তাকে আবওয়া নামক জায়গায় দাফন করা হয়েছে। এখনও তার কবর সেখানে, মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটি জায়গা। সাথীকৃত দাসী ছিলেন, মাকে দাফন করে দাসীর সাথে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরে আসেন। অর্থাৎ বাবা মা দুজনকে তিনি শৈশবে হারিয়ে ফেলেন। আরবের মানুষের ঐতিহ্যবাহী ফ্যামিলিগুলোর, সম্ভ্রান্ত ফ্যামিলিগুলোর একটা নিয়ম ছিল যে তারা সন্তানের দুগ্ধ দানের জন্য এবং তাদেরকে গ্রামীণ কালচার, যেখানে কোনো প্রকার সংমিশ্রণ নাই, বিশেষ করে ভাষার কোনো সংমিশ্রণ নাই, সেই জায়গায় বাচ্চাকে পাঠানো হতো ছোটবেলায়, যাতে করে সে সেটাকে রপ্ত করতে পারে। মক্কা যেহেতু হজের স্পট হওয়ার কারণে, কাবার কারণে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, বিভিন্ন ভাষাভাষী আসে, আরবের বিভিন্ন প্রান্ত থেকে আসে। একেবারে পিওর মক্কাভাষীর যে ভাষা, সেই ভাষাটার মধ্যে কিছুটা সংমিশ্রণ এখানে ঘটবার শঙ্কা আছে, এই জন্য শিশুকে বাইরে পাঠানো হতো। সব মিলিয়ে শৈশবের একটা সময় হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুধ মাঝে তার কাছে তিনি বড় হন এবং দুধ পানের পরও আরও কিছুকাল তিনি সেখানে কাটান। বয়স যখন 4, তখন তার জীবনে বক্ষ বিদীর্ণের ঘটনা ঘটে। আপনারা যারা সিরাত পড়েছেন, সিরাত গ্রন্থ পাঠ করেছেন, আপনারা জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 4 মতান্তরে দুইবার তার বক্ষ বিদীর্ণের ঘটনা ঘটেছে। বক্ষ বিদীর্ণ হলো ওপেন হার্ট সার্জারি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়েছেন এবং জিবরিল আলাইহিস সালামকে পাঠানোর পর শৈশবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার মা হালিমিয়ার কাছে যখন ছিলেন তখন বাচ্চাদের সাথে খেলাধুলা করছেন, জিবরিল আসলেন, তাকে ধরে শুইয়ে দিলেন এবং তার বক্ষ বিদীর্ণ করে ভেতর থেকে তার বিভিন্ন অর্গান বের করে সেগুলোকে জান্নাত থেকে আনা পানি, জিবরিলের সাথে আনা পাত্র, সেটাতে পরিষ্কার করে রেখে আবার সেটাকে তিনি জোড়া লাগিয়ে দিলেন এবং তিনি উঠে গেলেন। অলৌকিক একটা ঘটনা তার শৈশবে বারে বারে চারবার, কোনো কোনো ইতিহাসবিদদের মতে দুইবার সেটি ঘটেছে। এরপর বয়স যখন 7, এই বক্ষবিদীর্ণের ঘটনা মূলত আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়েছেন। তাকে যেহেতু নবী করা হবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে তার মধ্যে কিছু জিনিস ঘটিয়ে তাকে, তার পরিবারকে, মক্কাবাসীকে বার্তা দিচ্ছিলেন যে এই শিশু অন্য 10টি শিশুর মতো নয়, এ আল্লাহর নবী হবেন, আল্লাহ রাসূল হিসাবে মনোনীত। অতএব সেই জায়গা থেকে আল্লাহ তাআলা বার্তা দিতে চেয়েছেন। তার বাইরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভেতরকার যে তার মানুষ হিসাবে আল্লাহ তাআলা তাকে যে সৃষ্টি করেছেন সেটাকে অতি মানবীয় পর্যায়ে নেওয়ার জন্য এটা এক ধরনের অপারেশন এবং আল্লাহর পক্ষ থেকে একটা কুদরতি ব্যবস্থাপনা ছিল। বয়স যখন 7, মাহারা হয়ে এখন একমাত্র অভিভাবক, একমাত্র দেখাশোনা করার মানুষ আব্দুল মুত্তালেব। আব্দুল মুত্তালেবের সাথে তিনি বসবাস করতেন। মাত্র 1 বছরের ব্যবধানে 8 বছর বয়স যখন, তখন দাদা আব্দুল মুত্তালেবের মৃত্যু হয়। বয়স যখন 12, 8 থেকে 12, এই পুরো সময়টা চাচা আবু তালেবের অধীনে তিনি বড় হন এবং আবু তালেব তার অভিভাবকত্ব করেন। চাচা আবু তালেবের সাথে 12 বছর বয়সে সিরিয়ায় ব্যবসায়িক সফরে সফর সঙ্গী হিসাবে চাচার সাথে যান। সেখানে পথে বোহাইরা নামক যে পাদ্রী ধর্মযাজক, তিনি তাকে দেখে ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই শিশু ভবিষ্যতে নবী এবং রাসূল হিসাবে আবির্ভাব ঘটবে এবং তার ভিতরে সেরকম কিছু আলামত তিনি দেখতে পেয়েছেন যেগুলো তার ধর্মগ্রন্থে ইনজিলে তিনি পাঠ করেছেন। তিনি খ্রিস্টান ধর্মের যাজক ছিলেন, যে আমাদের ধর্মগ্রন্থ বলছে একজন নবী আসবেন, তার এই আলামত থাকবে, শিশুর মধ্যে তা বিদ্যমান এবং বেশ কিছু অলৌকিকত্ব তিনি দেখে ফেলেছেন, দেখে বলেছেন যে এই শিশুকে সাবধানতার সাথে রাখতে হবে, সে নবী এবং রাসূল হিসাবে আগমন করবে, আবির্ভাব হবে। বোহায়রা নামক এই পাদ্রীর ভবিষ্যৎবাণী নিয়ে 12 বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়া থেকে মক্কায় ফিরে আসেন। এরপর তার বয়স যখন 14, 15 অথবা 20, তখন হরবুল ফুজার নামে ঐতিহাসিক একটা বড় যুদ্ধ হয়েছিল মক্কার অদূরেই। সে হরবুল ফুজারে তিনি অংশগ্রহণ করেছেন তার চাচাদের সাথে। যদিও তিনি যুদ্ধ করেন নাই, যোদ্ধা ছিলেন না, যুদ্ধের বয়সও হয় নাই, শুধু চাচাদের সাথে গিয়েছিলেন এবং ফিরে এসেছিলেন। এটা তার জীবনের একটা অংশ। বয়স যখন 20 আনুমানিক, তখন তিনি মক্কাবাসীর ঐতিহাসিক হিলফুল ফুজুল নামক যে সংগঠন তৈরি করা হয়েছিল সেটার অংশ তিনি হয়েছেন এবং ঐতিহাসিক হিলফুল ফুজুলের চুক্তিতে তিনি অংশগ্রহণ করেছেন, তার সঙ্গে তিনি যুক্ত হয়েছেন। হিলফুল ফুজুল সম্পর্কে আমরা নিশ্চয়ই জানি যে মক্কায় বাহির থেকে আসা হজ এবং উমরার উদ্দেশ্যে আসা আল্লাহর ঘরের মেহমান যারা আসতো, তাদেরকে মক্কায় কোনো দুষ্ট লোক যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করতে পারে, কেউ যেন তাদেরকে ধোকা দিতে না পারে, সেজন্য সে সমস্ত মানুষদের অধিকার আদায়ের জন্য, অধিকার সংরক্ষণের জন্য হিলফুল ফুজুল নামে এই ঐতিহাসিক একটা সামাজিক চুক্তি হয়, একটি সংগঠন হয়। সেই হিলফুল ফুজুলের ঐতিহাসিক সামাজিক চুক্তিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংযুক্ত হন এবং তার সাথে সম্পৃক্ত হয়ে তিনি মক্কাবাসীর একটি মহৎ এবং ভালো কাজে সামিল হন। অথচ তার বয়স ছিল মাত্র তখন 20। যে বয়সে তিনি আসলে এ ধরনের গুরুগম্ভীর কাজে সংযুক্ত হওয়া তখনকার সমাজ বাস্তবতা অন্তত চিন্তাও করা যেত না। এরপর তার বয়স যখন 25 হয়, তখন তার জীবনে প্রথম বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে তার সংসার চলছিল এবং বয়স যখন 35 হয়, তখন তার বংশের নেতৃবৃন্দের উদ্যোগে যখন কাবাঘর নির্মাণ করার পর কাবাঘরের যে কালো পাথর, হাজরে আসওয়াদ পাথর, সেটা স্থাপন করা নিয়ে মক্কাবাসী কুরাইশের লোকেরা তারা যখন বিবাদে লিপ্ত হয়েছিল, তখন তিনি সবাইকে অদ্ভুত এবং অকল্পনীয় একটা আইডিয়া দিয়েছেন, যাতে পুরো সমাজের পুরো বিবাদ বিতণ্ডা থেমে গিয়েছিল। তিনি বলেছিলেন, তোমরা কে কাবাঘরের এই পাথর স্থাপন করবে, এই গৌরবকে অর্জন করবে, কে ইতিহাসের অংশ হবে, এটা নিয়ে তোমরা গণ্ডগোল ফাসাদে লিপ্ত হচ্ছ। আমি তোমাদেরকে একটা আইডিয়া দিচ্ছি, তাতে তোমাদের গণ্ডগোল থাকবে না। আর সেটি হলো, একটা বড় চাদরের মাঝে পাথরটা রাখো, এরপরে চাদরটা সবাই মিলে তোমরা ধরো, ধরে চাদরটা ধরে সবাই মিলে উত্তোলন করো, তাতে করে সব গোত্রের প্রধানরা তোমরা শরিক হলে এখানে এককভাবে কারো ক্রেডিট থাকলো না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে স্থাপন করে দিলেন যে স্থাপন তোমরাই করেছো, আমি তোমাদের সহযোগিতা করেছি। তো এর মাধ্যমে তিনি সামাজিক বিবাদ বিতণ্ডা এটা দূর করবার জন্য ঐতিহাসিক উদ্যোগ নিয়েছিলেন। বয়স যখন 39, ততদিনে তিনি মক্কার মানুষদের কাছ থেকে আল আমিন উপাধিতে ভূষিত হয়েছেন। তার সততা, সত্যবাদিতা, আমানতদারিতা এগুলোর কারণে ব্যাপকভাবে জনশ্রুতি হয়েছে এবং সবার কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছে তিনি আল আমিন হিসেবে। বয়স যখন 40, তখন তিনি নবুয়তের দায়িত্ব অফিসিয়ালি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো জিবরিলের কাছ থেকে বুঝে পান এবং এরপর সূরা আলাকের 5টি আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এখান থেকে নিয়ে 5টি আয়াত সর্বপ্রথম কোরআনের নাজিল হয় এবং তার জীবনের নতুন যাত্রা শুরু হয়। নবুয়তের দায়িত্ব বুঝে পাওয়ার পর এখন তাবলীগুর রিসালা বা নবুয়তের দাওয়াত দেওয়া আল্লাহর পক্ষ থেকে, এটা তার উপরে আবশ্যক হয়। এরপর এবং এই ঘটনা নবুয়ত প্রাপ্তির এই ঘটনা 17ই রমাদান অথবা 8ই রবিউল আউয়াল, দুটি মত পাওয়া যায়, আরও মত রয়েছে।
মতান্তরে এই 2 তারিখের কোনো একটা তারিখে প্রসিদ্ধ মত অনুযায়ী তিনি এই দায়িত্ব বুঝে পান। বয়স যখন তার 42 থেকে 43, এই পুরো সময়টা 41, 42, 43, এই পুরো সময়টা তিনি গোপনে ইসলামের দাওয়াত দেন। কারণ আল্লাহ তাআলা তাকে নির্দেশ করেছেন যে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া যাবে না, গোপনে ইসলামের দাওয়াত দিতে হবে। কেন? কারণ হঠাৎ করে মক্কার মানুষজন এই দাওয়াত, তাওহীদের দাওয়াত গ্রহণ করা তাদের জন্য কঠিন হবে, সেজন্য তাদেরকে গোপন ইসলামের দাওয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ার নির্দেশ করা হলো। তিনি গোপন ইসলামের দাওয়াত দিলেন, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলেন মেয়েদের মধ্যে তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং সবার মধ্যে তিনি প্রথম, অর্থাৎ পৃথিবীর ইতিহাসে প্রথম ইসলাম গ্রহণ কোনো পুরুষ করেননি, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন একজন নারী। ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন যিনি, তিনিও একজন নারী। আল্লাহ তাআলা এইভাবে নারীকে বিভিন্নভাবে সম্মানিত করেছেন ইসলামের মাধ্যমে। এরপর যুবকদের মধ্যে ইসলাম গ্রহণ করেছেন সবার আগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর বয়স্কদের মধ্যে, সিনিয়রদের মধ্যে ইসলাম গ্রহণ করেছেন সবার আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর 3 বছর যখন গোপনে ইসলামের দাওয়াত চলছিল, খুব সীমিত সংখ্যক হাতে গোনা কয়েকজন মানুষ ইসলাম গ্রহণ করেছেন। তার 3 বছর পর, অর্থাৎ বয়স যখন তার 44, তখন থেকে আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার নির্দেশ আসলো। তখন তিনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। তার প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার প্রথম দিনে, প্রথম প্রহরেই তিনি শারীরিকভাবে আক্রমণের শিকার হন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে যখন আয়াত নাজিল করেছেন, ওয়াংজির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয় বংশের লোকদের সবাইকে সতর্ক করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের চূড়ায় উঠে সবাইকে আহ্বান করেন, সবাইকে ডাকেন এবং বলেন যে আমি পাহাড়ের উপরে আছি, তোমরা নিচে আছো। সবাইকে আগে ডেকে সমবেত করেন যে সবাই একটু একসাথ হও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন তোমাদের জন্য আছে। সবাই দৌড়ে আসলো তার ডাক শুনে, কারণ ইতিপূর্বে তিনি কখনো এইভাবে ডাকেননি। সবাই গোত্র প্রধানরা, নেতৃবৃন্দরা সবাই আসছে সমাজে। তিনি সবাইকে বললেন, আমি যে পাহাড়ের চূড়ায় আছি এখান থেকে আমি অনেক দূরে দেখতে পাচ্ছি, তোমরা নিচে আছো, তোমরা দেখতে পাচ্ছ না। এখন আমি যদি তোমাদেরকে বলি যে দূরে আমি যে দেখতে পাচ্ছি সেখানে শত্রু বাহিনী সশস্ত্র হয়ে তারা আসছে তোমাদের মক্কা আক্রমণ করবার জন্য, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সবাই সমস্যা বলল, হ্যাঁ, জীবনে তুমি মিথ্যা বলনি আমাদের কাছে কখনো, তোমাকে আল আমিন আমরাই উপাধি দিয়েছিলাম, এই পদক আমরাই দিয়েছিলাম সবাই মিলে, অতএব তুমি যদি বলো ডেফিনেটলি তুমি দেখেই বলবে, তুমি তো মিথ্যা বলো না, সো আমরা বিশ্বাস করবো ডেফিনেটলি। তখন তিনি বললেন, তারপরে পদক্ষেপ কি হবে তোমাদের? সবাই বললেন, এরপরে পদক্ষেপ হবে আমরা এই শত্রুদের মোকাবেলার জন্য সবাই ঝাঁপিয়ে পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে বললেন, আমি উপমাটা দিয়েছি একটা কথা বোঝাবার জন্য, সেটা হলো আল্লাহ তাআলা আমাকে জান্নাত জাহান্নাম পর্যন্ত দেখবার সুযোগ করে দিয়েছেন। ওহির মাধ্যমে আমার কাছে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, উপস্থাপন করে দিয়েছেন জান্নাত জাহান্নাম আখিরাতের সব স্তরগুলো আমি দেখতে পাচ্ছি। আমি যেটা প্রত্যক্ষ করছি, আমি যেটা জানছি ওহির মাধ্যমে, সে বিষয়ে আমি তোমাদেরকে সতর্ক করছি, তোমরা সে জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই যে তার অভিনব বুদ্ধিদীপ্ত হেকমাপূর্ণ দাওয়া, এটা তার প্রকাশ্যে দাওয়াতের সূচনা। এর সাথে সাথে আবু লাহাব তাকে লক্ষ্য করে বলল, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাজা জামাআতানা, তোমার সারাটা দিন ধ্বংস হোক, তুমি কি এই কথা বলার জন্য আমাদেরকে একসাথ করছো? আমরা তো মনে করছি কোনো ডাকাত পড়েছে, বিপদ হয়েছে। এবং আবু লাহাব যে তাব্বান লাকা সাইরাল ইয়াউম বলেছেন, আরবিতে কেউ কাউকে তাব্বন বলা এটা খুব জঘন্য কথা হিসাবে ধরা হয়, খুব বড় ধরনের আপনার শব্দ বোমা হিসাবে ধরা হয়। তাব্বান লাক, তুমি ধ্বংস হও, এরকম বদদোয়া। তো নবীজিকে যখন সে বলেছে তাব্বান লাক সাইরাল ইয়াউম, তোমার সারাদিন ধ্বংস হোক, এটা নবীজির জন্য অপমানকর ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার জবাবে সূরায়ে তাব্বাত ইয়াদা নাজিল করে সেখানে আল্লাহ তাআলা বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, যে আবু লাহাব দুই হাত তুলে আমার নবীকে তাব্বান লাক বলছে, মোহাম্মদ তোমার সারাদিন ধ্বংস হোক এই কথা বলছে, ওর দুই হাত ধ্বংস হবে, সে নিজে ধ্বংস হবে এবং তার স্ত্রী যে তার এই অপকর্মের সহযাত্রী এবং সহযোগী, সেও ধ্বংস হবে। সূরায়ে তাব্বাত ইয়াদার মাধ্যমে কিয়ামত পর্যন্ত মিলিয়ন মিলিয়ন মুসলমানরা, কোটি কোটি মুসলমানরা আবু লাহাবের নবীকে ওই কষ্ট দেওয়ার একটি বাক্যের জবাব দিয়ে যাবে। এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহর কাছে, যে কোরআন অংশ আল্লাহ তাআলা করে। আল্লাহকে গালি দেওয়ার বহু ঘটনা আছে যে বহু মানুষ আল্লাহকে গালি দিয়েছে, কিন্তু তাদের প্রতিকারে বা তাদের শাস্তি স্বরূপ এরকম কোনো ব্যবস্থা আপনি কোরআনে পাবেন না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, এটা আল্লাহ তাআলা সহ্য করেন না। খোদ আল্লাহকে গালি দিয়েছেন, আল্লাহ সেগুলো কিয়ামতে হয়তো শাস্তি দিবেন, দুনিয়াতে অনেককে হয়তো আল্লাহ ছাড় দিয়েছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গালি দিয়েছে, চূড়ান্ত পরিণতি তাকে বরণ করেই তারপর দুনিয়া থেকে যেতে হয়েছে। যাই হোক, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 44 বছর বয়সে যখন প্রকাশ্য ইসলামের দাওয়াত শুরু করেছেন, তার পরপরই 45 বছর বয়স যখন তার নবুয়তের পঞ্চম বছর যেটি, সে বছর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন এবং তখন মক্কার প্রকাশ্যে ইসলাম প্রচারের পর থেকে বিশেষ করে নির্যাতনের মাত্রা বেড়ে গেল এবং যারা ইসলাম গ্রহণ করেছে দুর্বল বেলাল রাদিয়াল্লাহু তাআলা অন্যান্য সাহাবীদের প্রতি নির্মম নির্যাতন শুরু হয়ে গেল। যখন নির্যাতন শুরু হয়েছে, দুর্বল মুসলমানরা তারা আসলে মক্কায় টিকাটা কঠিন হয়ে যাচ্ছিল। তখন আল্লাহর নির্দেশে প্রথম হিজরত বা দেশ ত্যাগের নির্দেশ আসে, যেটাকে হিজরতে হাবশা বলা হয়। এখন বর্তমানে আধুনিক বিশ্বের ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবা থেকে কয়েকশো কিলোমিটার দূরে টিগ্রে নামক একটা অঞ্চল আছে, বিভাগ আছে তাদের, সে টিগ্রে এলাকায় হাবসি ভিলেজ এখনও আছে এবং সেখানকার যেই ব্যক্তি তাদেরকে welcome করেছেন, সেখানকার যে শাসক ছিলেন নাজাসি যাকে বলা হয়, সে নাজাসি বাদশাহ তিনি ইসলাম গ্রহণ করেছেন নবীজিকে না দেখেই, তার বর্ণনা শুনেই, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর সংবাদ শুনে দূরদেশ সে আরব থেকে তিনি তার জানাজার সালাত, গায়েবানা জানাজার সালাত আদায় করেছিলেন। এই পুরো ঘটনা অর্থাৎ হিজরতে হাবশার ঘটনা, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পঞ্চম বছর বা তার বয়স যখন 45 সে বছর ঘটে। এবং সে বছর দুইবার হিজরতের ঘটনা ঘটে। প্রথমবার হিজরতে কয়েকজন নারী পুরুষ, 11 জন পুরুষ এবং 5 জন নারী ছিলেন। আর দ্বিতীয় দফা হিজরতে 86 জন পুরুষ এবং 16 জন নারী ছিলেন এবং এদের নেতৃত্বে ছিলেন প্রথম দফাতেই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং একই বছর নির্যাতনের স্টিম রোলারে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারী, তিনি শাহাদত বরণ করেন এবং তাকে নির্মমভাবে, অত্যন্ত নৃশংসভাবে লজ্জাস্থানে বর্ষার আঘাত দিয়ে তাকে হত্যা করা হয়, তাকে খুন করা হয়, তিনি শাহাদত বরণ করেন। ইসলামের ইতিহাসে প্রথম শহীদ যিনি জীবন দিয়েছেন তিনি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর তার বয়স যখন 46 এবং নবুয়তের ষষ্ঠ বছর, সেই বছর হামজা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনে ইসলাম গ্রহণ করেন। এবং সর্বপ্রথম ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার পরে তিনি বললেন, আমরা যখন সত্য দ্বীনের অনুসারী তাহলে আমরা গোপনে কেন নামাজ পড়ব, আমরা হারামে প্রকাশ্যে নামাজ পড়ব। তখন মসজিদুল হারামে প্রকাশ্যে তার নেতৃত্বে নামাজ পড়া শুরু হয়। বয়স যখন তার 47 এবং নবুয়তের সপ্তম বছর, তখন তার উপর এবং মুসলমানদের উপর নেমে আসে নির্যাতনের সবচেয়ে বড় স্টিম রোলার, যেটাকে অবরোধের সময় বলা হয়। সে আবি তালেব একটা জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি তার অনুসারী এবং তাকে যারা সহযোগিতা করেছে কুরাইশ বংশের, তাদেরকে এক ঘরে করে রাখার জন্য মক্কার মুশরিকরা সিদ্ধান্ত নিল এবং 3 বছর টানা তাদের সাথে সকল প্রকার কথাবার্তা, যোগাযোগ, লেনদেন, কেনাবেচা সব বন্ধ করে দিল, যেটা সেই যুগের সেই পৃথিবীতে সেই অবরোধের মধ্যে কোনো মানুষের বেঁচে থাকাও সম্ভব না যদি সমাজের মানুষ অবরোধ করে। সেরকম একটা পরিস্থিতিতে অত্যন্ত করুণ পরিস্থিতি হয়েছিল এবং মানুষ না খেয়ে সাহাবীরা কঙ্কালসার হয়ে যাচ্ছিল, মৃত্যুর মুখোমুখি হয়ে যাচ্ছিল এবং খুব ভয়াবহ সময় পার করেছিল 3-3টি বছর। এবং একটা পর্যায়ে তার বয়স যখন 48 এবং নবুয়তের অষ্টম বছর, তখন আল্লাহ তাআলা তার মাধ্যমে একটা অলৌকিক মুআজিজা ঘটান, যেটাকে শাক্কুল কামার বা চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা বলে। মক্কার মানুষজন, শত শত হাজারো মানুষ যারা দেখেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের আঙ্গুল ইশারা যখন করেছেন আল্লাহর নির্দেশে চাঁদ দুপাশে আলাদা হয়েছে, আবার সেটা সম্মিলিত হয়েছে। কোরআনে যেটাকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ান শাক্কাল কামার, চন্দ্র বিদীর্ণ হয়েছে, অতএব কিয়ামত নিকটবর্তী। তো সেই ঘটনাটি ঘটেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের এই পর্যায়ে আনুমানিক। এবং তারপর যখন 50, নবুয়তের দশম বছর, তখন বয়কট শেষ হয়, যে বয়কট 3 বছর ধরে চলেছিল। এবং একই বছর তার জীবনের সবচেয়ে বড় দুই সহযোগী, ভরসাস্থল, একজন বাহিরে থাকা আবু তালেব চাচা আর ভেতরে থাকা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, দুজনেই একই বছর মারা যান। তার জীবনের এই বছরটাকে বলা হয় আমাল হুজন বা বিপদের বছর, কারণ সবচাইতে আপন দুজন মানুষ একসাথে চলে যান। এবং এই যে আল্লাহ তাআলা তার নবীকে পরীক্ষা করেছেন, এটা আল্লাহ তাআলার হেকমাপূর্ণ সিদ্ধান্ত যে তার নবীকে তিনি স্ট্রং করবেন, মজবুত করবেন বড় কোনো কাজের জন্য। একের পর এক বাধা, পরীক্ষা, চ্যালেঞ্জ তাকে পার করে সামনে যেতে হয়েছে। এরপর একই বছরে তিনি সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার আকদ সম্পন্ন হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সংসার জীবন শুরু করেন আরও অনেক পরে, কিন্তু শুধু আকদটা সম্পন্ন হয় তখন, আর সাউদা রাদিয়াল্লাহু তাআলার সাথে তখন আকদ এবং সংসার একসাথে শুরু হয়। এবং এই বছরই তিনি তায়েফে দাওয়াত নিয়ে যান এবং তার সাথে থাকা যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নির্মম নির্যাতনের শিকার হন, রক্তে রঞ্জিত হয়ে মক্কায় ফিরে আসেন। বয়স যখন তার 52 এবং নবুয়তের 12তম বছর, সে বছর তার জীবনে ইসরা এবং মেরাজের ঘটনা ঘটে এবং পাঁচ ওয়াক্ত নামাজের বিধান আল্লাহ তাআলা তাকে দেন। এবং একই বছর মদিনা থেকে আসা 12 জন হাজি যারা হজে আসছেন, তারা মিনার কোনো একটা পাহাড়ের পাদদেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিত হন এবং বায়াতে আকাবায়ে উলা বলা হয় ইতিহাসে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে তারা বায়াত নেন, ইসলাম গ্রহণ করেন এবং নবীজিকে মক্কায় যাওয়ার হিজরতের আমন্ত্রণ তারা জানান। অর্থাৎ শুরু থেকেই মদিনাতে হিজরত করার একটা প্রেক্ষাপট শুরু হয়। এরপর তার বয়স যখন 53, নবুয়তের 13তম বছর, তখন আল্লাহর পক্ষ থেকে হিজরতের অনুমোদন আসে, বায়াতে আকাবায়ে সানিয়া আসে বা মদিনা থেকে এবছর হজ থেকে আসা, হজের জন্য আসা 72 জন পুরুষ এবং 12 জন নারী ইসলাম গ্রহণ করেন এবং তারা বলেন, আপনি মদিনায় আসেন, মক্কাবাসীর জুলুমে আপনার থাকার কোনো মানে নাই, আপনার সাথে যত লোক আসবে সবাইকে welcome করার জন্য মদিনাবাসী আমরা প্রস্তুত, আপনি চলে আসেন। তখন তিনি পরামর্শ করলেন, আল্লাহর পক্ষ থেকে অনুমোদন আসলো হিজরতের, তিনি হিজরতের সিদ্ধান্ত নেন। এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার বহু ষড়যন্ত্র আগেও হয়েছে, এখনও চলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্য দিয়েই বয়স যখন তার 54 এবং নবুয়তের যখন 14তম বছর শুরু, তখন তিনি হিজরতের উদ্দেশ্যে রাতের গভীরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে বের হন এবং মক্কা থেকে মাত্র 5 কিলোমিটার দূরে গারে সৌরে 3 দিন অবস্থান গ্রহণ করেন। অত্যন্ত সুকৌশলী একটা সিদ্ধান্ত। যখন মক্কা থেকে গারে সৌরে তিনি আশ্রয় নেন, তিনি সোজা টানা মক্কা থেকে মদিনার পথে চলে যেতে পারতেন, না গিয়ে তিনি মক্কা থেকে অদূরে 5 কিলোমিটার দূরে গিয়ে একটা গুহায় 3 দিন অবস্থান করেন। উদ্দেশ্য যে মক্কার মুশরিকরা তাকে খুঁজে পাবে না। তখনকার যে রাস্তা, এই রাস্তা ধাওয়া করে একজন মানুষকে ধরে ফেলা তো খুব সহজ কাজ।
তো তিনি যদি রাস্তা কন্টিনিউ করতেন তাহলে তাকে তারা ধরে ফেলতো। আল্লাহ নির্দেশে, আল্লাহর ইশারায় তিনি গুহায় আশ্রয় নিলেন 3 দিন। 3 দিন ধরে যখন তাকে কোথাও খুঁজে পায়নি মক্কার মুশরিকরা, তখন তারা আশা ছেড়ে দিয়েছে, তাহলে আমাদের হাতের নাগালে বাইরে চলে গেছে, অথচ তিনি খুব কাছেই ছিলেন তখন। গারে সওরে 3 দিন অবস্থান করার পর তিনি যখন একটা পর্যায়ে 1 থেকে 12ই রবিউল আউয়াল পর্যন্ত টানা বিভিন্নভাবে সফর করার পর মদিনায় গিয়ে পৌঁছালেন, তখন মদিনাবাসী কুবা নামক জায়গা, যেখানে আমরা হজে গেলে দেখে থাকি কুবাতে একটা মসজিদ আছে, এইখানে মদিনার এন্ট্রেন্স পয়েন্ট ছিল তখন, প্রবেশদ্বার ছিল মদিনার তখনকার যে রুট ছিল সেই রুটে। এই জায়গায় শত শত মানুষ, যুবক, বৃদ্ধ, বিভিন্ন বয়সের শিশু সবাই একত্র হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে welcome করেন এবং তলা আল বদরু আলাইনা ওয়াক্তাবাত মিনহাল বুদুরু, এই যে ঐতিহাসিক যে তাদের কবিতার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে welcome করানো, সেটা তারা।